আপনি চাইতেছেন বিজনেস শুরু করবেন, কিভাবে শুরু করবেন সেটা নিয়ে ভাবতেছেন। আমি মনে করবো যে এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য। যেহেতু আপনি বিজনেস শুরু করার জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, কি প্রোডাক্ট এখন বর্তমানে মার্কেটের চাহিদা, অথবা কি প্রোডাক্ট নিলে আপনি লাভবান করতে পারবেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে হিজাবের ব্রুঞ্জ। অনেকে বলে, অনেকে শাড়ির উপরে পরে, অনেকে হিজাবের হচ্ছে পরে। হিজাবি আপুরা বেশিরভাগ এই ব্রুজগুলোই চায় এবং এই ব্রুজগুলোই হচ্ছে মার্কেটের চাহিদা। তো আমি মনে করবো যে এই ব্রুজগুলো নিয়ে আপনি 4 গুণ লাভে সেল করতে পারবেন। পাইকারিতে সর্বনিম্ন 45 টাকা দামের ব্রুজ নিয়ে আপনি 4 গুণ লাভে সেল করতে পারবেন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পাইকারি দোকান। যারা পাইকারি কেনাকাটা করবেন, পাইকারি কেনাকাটা করে খুচরা সেল করবেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলা আমরা হচ্ছে অনলি হোলসেলে সেল করি। যাদের হচ্ছে দোকান আছে, যারা হচ্ছে পাইকারি হোলসেল করে, যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট হোলসেল করে, অনলাইনে প্রোডাক্ট সেল করে, তাদের জন্য আজকে এই ভিডিওটা হচ্ছে। তো এটা হচ্ছে হিজাব ব্রুজ এবং এই ব্রুজগুলো হচ্ছে ইউনিক কালেকশন এবং প্রত্যেকটা ডিজাইন আপনি আমার এখানে আসেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এটা হচ্ছে মাত্র 45 টাকা। 45 টাকা থেকে আমাদের ব্রুজ শুরু, মাত্র 45 টাকা, 45 টাকা। আপনার পার পিস 45 টাকা, ডজন 540 টাকা। এখানে আপনার সর্বনিম্ন হচ্ছে আমাদের এখান থেকে 6 পিস প্রোডাক্ট নিতে হবে। 6 পিস করে আপনার যতগুলো ডিজাইন পছন্দ হয় প্রত্যেক ডিজাইনে আপনি নিতে পারবেন এবং প্রত্যেকটা ডিজাইন নিয়ে আমি মনে করি আপনি বিজনেস শুরু করেন এবং আমি এটা বলতে পারবো যে এটা আপনি 4 গুণ লাভে সেল করতে পারবেন। রিটেলে এগুলো 200 টাকা করে সেল করা হয়। আপনি আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে হচ্ছে সেল যদি না করতে পারেন, ফাইজা এন্টারপ্রাইজে এই সুবিধাটা দিবে যে আপনি এই প্রোডাক্ট সেল করতে পারতেছেন না, আসি আপনি এক্সচেঞ্জ করে আপনি এই প্রোডাক্টটা নিয়ে যান, আপনি এই প্রোডাক্টটা নিয়ে যান, যেটা আপনি বিক্রি করতে পারবেন ওটাই নেন। এটা আমি অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই সিস্টেমটা চকবাজারে কেউ দিবে না, কারণ চকবাজার হচ্ছে পাইকারি মার্কেট। পাইকারি মার্কেটে হচ্ছে সবাই এক্সচেঞ্জ সুবিধাটা দিবে না। তো যারা হচ্ছে নতুন করে উদ্যোগ নিতেছেন, বিজনেস করবেন, তাদের জন্য এই সুবিধাটা ফাইজা এন্টারপ্রাইজ দিবে, যেন হচ্ছে আপনি অন্তত আমার কাছে আসে আস্থাটা পান যে না ভাই, আমি বিজনেস শুরু করতে চাইতেছি, আপনার এই ভিডিও দেখার মাধ্যমে আমি আগে বিজনেস করি নাই, এখন বিজনেস করতে চাইতেছি। তো তাদেরকে আমি বলবো যে আপনি আসেন, আমার সাথে 5 মিনিট কথা বলেন, আপনি আমার ঠিকানা আসেন, 5টা মিনিট কথা বলেন। কথা বলার পর আমি আপনার যে জায়গায় আপনার দোকান, যে জায়গায় আপনি বিজনেস করতে চাইতেছেন,
আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারটা আপনি যে কাউকে বললে দেখাই দিবে, হাজি সেলিম টাওয়ারের পাশের বিল্ডিং। হাজি সেলিম টাওয়ারের পাশের বিল্ডিংটা হচ্ছে মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারে এসে আপনার আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। আন্ডারগ্রাউন্ডে এসে একটাই শোরুম পাবেন, সেটা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের শোরুম। ফাইজা এন্টারপ্রাইজে আপনি আসলে জুয়েলারি যাবতীয় প্রত্যেকটা কালেকশনে পাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ইউনিক কিছু হিজাব ব্রুজ, শাড়ি ব্রুজ নামছে, যেগুলো এগুলো মাত্র হচ্ছে আপনার 60 টাকা করে। এটা 60 টাকা, এটা 50 টাকা, এগুলো হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 60 টাকা, 60 টাকা। এগুলো আমি সম্পূর্ণ পাইকারি দাম বলতেছি।
যারা হচ্ছে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন এই একটা ইউনিক নিয়ে আসলাম ভাই, এটা নিয়ে আসলাম বাটারফ্লাই ডিজাইন, একদম বাটারফ্লাইয়ের মতো প্রজাপতির মতো দেখতে। আরেকটা ডিজাইন, এটাও বাটারফ্লাইয়ের ভিতরে। আরেকটা ডিজাইন আছে হচ্ছে পাতার ভিতরে, পাতার ভিতরে দুইটা কালার। ভাই কি নিয়ে আসলাম দেখেন, এটা নিয়ে আসছে জীবন্ত হরিণ, হরিণের মতো দেখতে হুবহুব। আপনি এই প্রোডাক্টটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো চকবাজারে অন্য কোথাও পাবেন না, একদম ইউনিক আছে। এরপরে এটা দুইটা কালার নিয়েছে ভাই। আরেকটা কি নিয়ে আসলাম, গিটার নিয়ে আসলাম, এটা হচ্ছে গিটারের মতো ডিজাইন দেখতে, ব্রুঞ্জ। এরপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন নিয়ে আসলাম জীবন্ত হরিণ। আপনি এই হরিণটা নিয়ে যখন আপনার দোকানে থাকবে, কাস্টমার যখন এটা দেখবে সাথে সাথে পছন্দ করবে, কারণ এই আইটেমটা এখনো দ্বিতীয় কেউ ইম্পোর্ট করে আনতে পারেনি। তো এটা আপনি আমার কাছে আসলে, পেয়ে যাবেন পাইকারি দাম 60 টাকা করে। এটা 60 টাকা দিয়ে নিয়ে 4 গুণ লাভে সেল করতে পারবেন 200 টাকা করে। এরপরে যা হচ্ছে আপনি নিয়ে আসলাম চশমা, যে সকল আপুদের চোখে দেখে না তাদের জন্য নিয়ে আসলাম চশমা। চশমা দেখলে হচ্ছে আপনার পাওয়ারটা একটু বেড়ে যাবে, তো চশমা এটা ইউজ পরিমাণ চলতেছে। এরপর নিয়ে আসলাম ভাই মধুহুক।
চশমার দাম কেমন?
চশমার দাম হচ্ছে অনলি মাত্র 35 টাকা। এটা নিয়ে আসলাম মধুহুক 45 টাকা দামের। এরপর যারা হচ্ছে বাইসাইকেল চালাতে চান তাদের জন্য বাইসাইকেল নিয়ে আসলাম ভাই। সব আপনি আমার কাছে পাবেন হচ্ছে আনকমন প্রোডাক্ট পাবেন এবং ইউনিক প্রোডাক্ট পাবেন। এই যে সাইকেল নিয়ে আসলাম, হ্যাঁ সাইকেলের কালার আছে, এই যে সিলভার কালার আছে, সাইকেল নিয়ে আসলাম। এরপরে আমি আপনাদের জন্য যারা মুসলিম আপুরা আছে তাদের জন্য নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ যখন পড়বেন তখন হচ্ছে একটা আলাদা একটা লুক আছে, যে আলহামদুলিল্লাহ নিচে একটা চেন আছে। এরপরে নিয়ে আসলাম হচ্ছে মাশাল্লাহ, মাশাল্লাহটা নিয়ে আসলাম। এরপর মাশাল্লাহ কালেকশন আছে। এরপরে নিয়ে আসলাম হচ্ছে মুসলিমা। সব ভাই নিত্য নতুন আইটেম পাবেন। এই আইটেমগুলো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এটা আপনার দোকানে নাই। এরপরে যা হচ্ছে এখানে আপনি কিছু আইটেম আপনি এখান থেকে দেখে নেন ভাই, সব আইটেম তো নিচে নামানো সম্ভব না। আমার কাছে এখানে শাড়ি পিন,
ক্রাউনটা নেন তো, ক্রাউনটা, যে ক্রাউন, এখানে তো কয়েকশো ডিজাইন আছে।
আচ্ছা ক্রাউন, কাউন্টের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন প্রাইজ এন্টারপ্রাইজের শোরুম আসলে পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখে প্রোডাক্ট পছন্দ হইতেছে তারা ভাবতেছেন যে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করেন। সিমে কল দিলে হবে না, সিম কল রিসিভ করি না, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কল দিতে হবে। হোয়াটসঅ্যাপ ইমোতে যখন কল দিবেন, মেসেজ করবেন, তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আমরা হোলসেলে সেল করে থাকি এবং এখানে আপনার কিছু ডিজাইন আমি দেখাই দিই ভাই, ক্লোজ করেন। প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। আপনার এই ডিজাইনটা পছন্দ হয় না, আপনি এই ডিজাইন নেন, এই ডিজাইন নিয়ে কাজ করেন, এই ডিজাইন নিয়ে আপনি কাজ করেন, এই ডিজাইন পছন্দ হইতেছে না, এই ডিজাইন নিয়ে কাজ করেন, আপনার যেটা পছন্দ হবে এটাই নিতে পারবেন। এখানে আপনার টোটাল 264টা আইটেম আছে, আপনার যে কোনো একটা আইটেম আপনার পছন্দ হবে। এবং আমাদের এখানে যে আইটেমগুলো হচ্ছে আমরা নিয়ে আনি, যেটা মার্কেটে চাহিদা ওটাই আমরা সবসময় বেশি কোয়ান্টিটি আমরা নিয়ে আনি। আপনি আশা করি ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না। প্রতারিত কেন হবেন না? ফাইজা এন্টারপ্রাইজ 1 টাকা অগ্রিমও নেয় না। ফাইজা এন্টারপ্রাইজে আপনি আসলে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিতে পারবেন, প্রোডাক্ট দেখে পছন্দ করে নিতে পারবেন। এবং এছাড়া আমরা একটা সুবিধা দিয়ে হচ্ছে, আপনি নতুন শুরু করছেন, এই প্রোডাক্টটা আপনার সেল হইতেছে না, আপনি আসে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এই ছিল আমাদের শাড়ি পিনের কালেকশন। যারা হচ্ছে প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।